একটি ভূখণ্ড যার ইতিহাস হাজার হাজার বছর পুরানো, যে মাটি থেকে জন্ম নিয়েছে একটি গোটা সভ্যতা, সেই ভূমি আজ পরিণত হয়েছে এক বিস্ফোরক ভূ রাজনৈতিক ইস্যুতে। আর সেই ভূখণ্ডের নাম সিন্ধু। এটি শুধু একটি সাধারণ খবর নয়, এটি ভবিষ্যতের সম্ভাব্য ইতিহাসের ইঙ্গিত। কারণ আজ যা বলা হচ্ছে তা আগামী দিনে গোটা উপমহাদেশের মানচিত্র বদলে দিতে পারে। গত কয়েক মাস ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল, সকলের নজর সিন্ধুর দিকে, নজর স্যার ক্রিকের দিকে। কারণ এখানে এমন কিছু ঘটতে চলেছে যা ভারত পাকিস্তান সম্পর্ককে এক নতুন মোড়ে নিয়ে যেতে পারে। সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং একটি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন,
आज सिंध की भूमि, मेरे बहनों भाइयों, ये भारत का हिस्सा भले ही न हो, लेकिन सभ्यतागत रूप से सिंध हमेशा भारत का हिस्सा रहेगा। और जहां तक जमीन की बात है तो बॉर्डर्स तो बदल सकते हैं, क्या पता कल को सिंध भारत में फिर से वापस आए।
আজ সিন্ধু ভারতের অংশ না হলেও সাংস্কৃতিকভাবে এটি চিরকাল ভারতের অংশ ছিল। সীমান্ত বদলাতে পারে, আগামীকাল সিন্ধু ভারতে ফিরে আসতে পারে। এটা নিছক বক্তব্য নয়, এটি একটি স্পষ্ট বার্তা। প্রশ্ন হল, কেন হঠাৎ করে এই বক্তব্য? কারণ বাস্তবতা হল, পাকিস্তান আজ ভেতর থেকে ভেঙে পড়ছে। দেশের মধ্যে গুরুতর অর্থনৈতিক সংকট রয়েছে। রাজনৈতিক অস্থিরতা, সেনা ও সরকারের দ্বন্দ্ব, প্রাদেশিক সংঘাত সব মিলিয়ে পাকিস্তান এক ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে সিন্ধু প্রদেশ সবচেয়ে বেশি অবহেলিত। পাঞ্জাব প্রদেশ নিয়ন্ত্রণ করছে তাদের জল, বাজেট এবং প্রশাসনিক ক্ষমতা। সিন্ধুর মানুষ দিনের পর দিন বঞ্চনার শিকার হচ্ছে। আজ সিন্ধুতে মারাত্মক জল সংকট। কৃষকরা বলছেন তাদের প্রাপ্য জল পাঞ্জাব কেড়ে নিচ্ছে। শিল্প বন্ধ হচ্ছে, কর্মসংস্থান কমছে, যুব সমাজ হতাশ হয়ে পড়ছে। এই অবস্থায় অনেক সিন্ধিবাসী মনে করছে পাকিস্তানের সাথে থেকে তাদের ভবিষ্যৎ অন্ধকার। আর এখানেই ভারতের ভূমিকা উঠে আসে। ভারত চাইলে সিন্ধুকে দিতে পারে উন্নত অবকাঠামো, উন্নত চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা, শিল্পায়ন এবং একটি স্থিতিশীল অর্থনৈতিক ভবিষ্যৎ। শুধু তাই নয়, ভারত সিন্ধু নদীর জল ব্যবস্থাপনাকেও সুশৃঙ্খল করতে পারে। এখন আসি ইতিহাসে। সিন্ধু সভ্যতা ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম বড় সভ্যতা। মহেঞ্জোদারো ও হরপ্পা ছিল বিশ্বের সবচেয়ে প্রাচীন উন্নত নগর সভ্যতার অন্যতম উদাহরণ। আর সিন্ধু শব্দ থেকেই এসেছে হিন্দু শব্দ। ফার্সি উচ্চারণে সিন্ধু হয় হিন্দু। এখান থেকেই পরবর্তীতে ভারতের পরিচয় গড়ে ওঠে। আমাদের জাতীয় সঙ্গীতেও বলা হয়েছে পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা। অর্থাৎ সিন্ধু শুধু একটি অঞ্চল নয়, এটি ভারতের আত্মার অংশ।
ভাষার দিক থেকেও সিন্ধু আজ বিপন্ন। সিন্ধি ভাষা একসময় সমৃদ্ধ ছিল, কিন্তু পাকিস্তানে জোর করে উর্দু চাপিয়ে দেওয়ায় এটি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। ইতিহাস আমাদের শিখিয়েছে, ভাষা ধ্বংস মানে একটি জাতির পরিচয় ধ্বংস। ঠিক যেমন পূর্ব পাকিস্তানে উর্দু চাপিয়ে দেওয়ার ফলেই সৃষ্টি হয়েছিল বাংলাদেশের ভাষা আন্দোলন ও স্বাধীনতা সংগ্রাম। 1941 সালে সিন্ধুতে 11 লক্ষের বেশি হিন্দু বাস করত। দেশভাগের পর 95% হিন্দু সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। তারা ফেলে আসে তাদের ভিটেমাটি, স্মৃতি, অস্তিত্ব। আজও বহু সিন্ধি পরিবার মনে মনে চায় একদিন যেন তারা আবার নিজেদের জন্মভূমির সাথে যুক্ত হতে পারে। এখন প্রশ্ন, সিন্ধুতে কি স্বাধীনতার স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে? উত্তর, হ্যাঁ। কিছুদিন আগে সিন্ধুতে বড় সমাবেশ হয়েছে, যেখানে সিন্ধু দেশ দাবি উঠেছে। মানুষ পাকিস্তানের শাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। যদিও সরকার কঠোরভাবে দমন করার চেষ্টা করছে, কিন্তু ইতিহাস বলে, যখন জনগণ জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে চিরদিন থামিয়ে রাখতে পারে না। আরেকটা বড় প্রশ্ন, পাকিস্তান কতগুলো আন্দোলন একসঙ্গে সামলাবে? বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া, সিন্ধু, সব জায়গাতেই আগুন জ্বলছে। এই পরিস্থিতিতে সিন্ধু ভারতের কৌশলগত আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসছে। ভবিষ্যতে কি ভারত আন্তর্জাতিক মঞ্চে এই ইস্যু তুলবে? স্যার ক্রিকের সাথে সিন্ধুর প্রসঙ্গ কি এক সূত্রে গাঁথা হবে? এটা রাতারাতি হবে না, কিন্তু ইতিহাস লেখা শুরু হয়ে গেছে, আর আমরা দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মোড়ে। শেষে আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, সিন্ধু কি আবার ভারতের পথে ফিরবে, নাকি এটি থাকবে পাকিস্তানের অবহেলিত এক প্রদেশ হিসেবেই? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন গভীর বিশ্লেষণ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।